নমস্কার বন্ধুরা, দোল উৎসবের আগের দিন ন্যাড়া পোড়ানো বা হোলিকা দহন একটি গুরুত্বপূর্ণ রীতি, যা হিন্দু পুরাণের একটি পৌরাণিক কাহিনীর ওপর ভিত্তি করে কিন্তু পালন করা হয়ে থাকে। এই প্রথার মূল ভিত্তি হলো ভক্ত প্রহ্লাদ ও হোলিকার গল্প। পৌরাণিক কাহিনী অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু ছিলেন এক অত্যাচারী শাসক, যিনি চেয়েছিলেন সবাই তাকে ঈশ্বর হিসেবে পূজা করুক। কিন্তু তার ছেলে প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। এতে হিরণ্যকশিপু ক্রুদ্ধ হয়ে প্রহ্লাদকে হত্যা করার পরিকল্পনা করেন। হিরণ্যকশিপুর বোন হোলিকা ছিল এক বিশেষ বরপ্রাপ্ত, যে আগুনে কখনো সে পুড়বে না। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসলে ভগবান বিষ্ণুর কৃপায় হোলিকা পুড়ে যায়, কিন্তু প্রহ্লাদ অক্ষতই থেকে যায়। এই ঘটনার স্মরণে এখানে অশুভ শক্তির বিনাশ ও সত্যের জয় উদযাপন করার জন্যেই কিন্তু ন্যাড়া পোড়ানো বা হোলিকা দহন করা হয়। এছাড়াও ন্যাড়া বলতে বোঝানো হয় পুরনো ও অশুভ শক্তির প্রতীক। আমাদের জীবনে যে অশুভ শক্তিগুলো রয়েছে দৈনন্দিন জীবনে, সেগুলোকেই কিন্তু এখানে ন্যাড়া বোঝানো হয়। আগুন জ্বালিয়ে কাঠ, খড়, পুরানো জিনিসপত্র পোড়ানো হয়, যা অশুভ শক্তির বিনাশ হিসেবে কিন্তু অবশ্যই মানা হয় এবং নতুন আগমন সৃষ্টি করে। অনেক জায়গায় আবার লক্ষ্য করে দেখবেন অনেকে মন্ত্রপাঠ, গান ও নৃত্যের মাধ্যমে এই উৎসব পালন করে। সাধারণভাবে দোল পূর্ণিমার তিথি পড়ার আগের দিনে রাতে বা বিকালের পর থেকেই এই ন্যাড়া পোড়ানো হয় এবং এই ন্যাড়া পোড়ালে মনে করা হয় হিন্দু ধর্মে তাদের যারা পোড়াবে জীবন থেকে অশুভ শক্তির বিনাশ হবে, শুভ শক্তির সূচনা ঘটবে। এটি কামনা করেই কিন্তু এই ন্যাড়া পোড়ার উৎসবটি দিনের পর দিন দোলের আগের দিন অর্থাৎ হোলির আগের দিন পালন করা হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেল souvagger darja এখন অবধি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু পুশ করে দেবেন। নমস্কার।